আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আসলে একটু ব্যস্ত, যার জন্য আজকে ভিডিওটা আমি হেঁটে হেঁটেই বানাইতে হচ্ছে। তো আমি এক জায়গায় কাজে যাচ্ছি, এরপরে ভাবলাম যে একটা ভিডিও বানিয়ে দিয়ে দিই। তো এটা আমি আজকের যেটা, সেটা হচ্ছে লুকমানি চিকিৎসার বই থেকে আমি নিছি, ঠিক আছে? তো ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি ব্যক্তিগত কোনো কাজ করাতে চান, ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে কথা বলে যে কোনো কাজ করাতে পারেন দেশে বা দেশের বাইরে থেকে। আজকের টপিক কি আশা করি স্ক্রিন এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। স্বামী বা যেসব মহিলা, এটা জাস্ট মহিলাদের জন্য, যাদের স্বামী অনেক মানে খারাপ ব্যবহার করে, দুর্ব্যবহার করে বা রুক্ষ স্বভাবের, তাদেরকে চাইলে আপনি এই তদবিরের দ্বারা লাইনে আনতে পারেন, আপনার কথা চালাতে পারেন, উঠাতে পারেন, বসাতে পারেন, পুতুলের মতন করে রাখতে পারবেন। তবে যদি সেটা কোনো স্বার্থ হাসিলের জন্য করতে চান তাহলে হিতে বিপরীত হয়ে যাবে। আপনি করতে চাইবেন ভালো, হবে খারাপ। সুতরাং সাবধান থাকবেন এই বিষয়টাতে। তো আমি সংক্ষেপে বলে দিচ্ছি নকশা যেটা, এই যে আশা করি বুঝাইতে পারছি, এইটা হচ্ছে নকশা, ঠিক আছে? তো এই নকশাটা দ্বারাই আমরা মূলত কাজ করব। তো নকশাটা কিভাবে কাজ করবে আমি সেটা বলছি। সোমবার দিন পাক পবিত্র অবস্থায় যদি কোনো মেয়ে, যদি মহিলার যদি পিরিয়ড থাকে, পিরিয়ড থাকাকালীন এই জিনিসটা করা যায় না, ঠিক আছে? পিরিয়ড ছাড়া এমনি নর্মালি আপনি আগে পাক পবিত্র হবেন, পাক পবিত্র হবার পরে এই নকশাটা লিখবেন। ভোজপত্রের মধ্যে লেখার চেষ্টা করবেন। যদি আনফর্চুনেটলি এটা না পারেন তবে সেক্ষেত্রে আপনারা সেটা কি করে দিবেন, ওই সাদা কাগজে লিখবেন, লাল কলম দিয়ে, সমস্যা নেই। তারপর লিখে নিচে তার নাম লিখবেন, ঠিক আছে? লেখার পরে সেটা আপনি কোনো জঙ্গলের মাটিতে পুঁতে দিবেন। আমি বলছি সেটা জঙ্গলের মাটিতে হতে হবে। অর্থাৎ পুরো বিষয়টা আমি আবার বুঝিয়ে দিই। তাবিজটা যখন লেখা শেষ হবে, নিচে আপনার স্বামীর নাম, তার বাবার নাম লিখবেন এবং আপনার যে স্ত্রী লিখবেন তার নাম, মানে আপনি যে মহিলাটা লিখবে, কাজ করবে, তার নাম, তার মায়ের নাম লিখবেন। লেখার পরে সেটা কোনো জঙ্গলে জঙ্গলে সেটা দিন হোক রাত হোক গিয়ে নিয়ে ওই তাবিজটা পুঁতবেন। যে জায়গায় পুঁতবেন সেইখানে আপনার বাম পায়ের জুতা দিয়ে বাড়ি দিতে থাকবেন। কমসে কম ধরেন 20টা, যত বেশি দিতে পারেন, 20টা, 22টা, 25টা, 100টা, 200টা, আপনার যতটা ইচ্ছে, যত বেশি বাড়ি দিবেন তত সে আপনার প্রতি অনুগত হবে। তো পুরো বিষয়টা আশা করি বুঝাইতে পারছি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। এবং আগেই বলছি, এটা করার পর সে সম্পূর্ণ এক কথা পুতুলের মতন হয়ে যাবে। কিন্তু তাকে যদি কোনো খারাপ উদ্দেশ্যে প্রয়োগ করতে চান, তার থেকে যদি কোনো স্বার্থ হাসিল করতে চান, সেক্ষেত্রে হিতে বিপরীত হবে। আপনি তাকে এটা বলবেন, করবে উল্টোটা। সুতরাং যদি জায়েজভাবে যদি তাকে যদি আপনি নিজের বাধ্যগত করতে চান তাহলে এই তাবিজটা করতে, তদবিরটা করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।